আসসালামু আলাইকুম। অধ্যায় 17 পরিসংখ্যানের আজকের পর্বে পাশে আমি আপনাদেরকে এই দুইটা প্রশ্নের উত্তর করে দিচ্ছি। তো ভাইয়া এই দুইটা প্রশ্নের উত্তরে 2 মার্কস আর এখানে 4, তার মানে আপনি টোটাল মার্কস এখান থেকে 6 পেতে যাচ্ছেন। সো এই ক্লাসটি আপনাদের জন্য খুবই স্পেশাল, যার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার আগে একটা কথা বলে দিচ্ছি, আমার এই চ্যানেলে মূলত আপনারা Bangla first and Bangla second, okay, তারপর এই ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, এই দুইটি সাজেশন পেয়ে যাবেন। এবং আপনাদের জন্য মূলত আমি একটা ম্যাথ সাজেশন তৈরি করছি। এই সাজেশনটি অবশ্যই পেইড থাকবে, তবে এই সাজেশনটি এত গুরুত্বপূর্ণ হবে যা থেকে মূলত SQ and CQ common থাকবে ইনশাল্লাহ। সো আশা করছি খুব দ্রুতই এই সাজেশনটি পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা আজকের এই ক্লাসটি করে নিই, যেটাতে বলা আছে মধ্যক শ্রেণীর মধ্যমান বের করার জন্য। মধ্যক শ্রেণীর মধ্যমান বের করতে হয় আমাদেরকে প্রথমে এখানে লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী। সো এই ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হলে কি করতে হয়, প্রথমে যে শ্রেণী ব্যক্তি দিয়ে আছে তা লিখতে হয়, যে গণসংখ্যা দিয়ে আছে তা লিখতে হয়। এবং এখানে দেখুন আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা লিখে ফেললাম। লিখার পর এখন আমরা এটা কমপ্লিট করে ফেলবো কিভাবে, প্রথমে যে 4টা থাকবে এটা বসাই দিব, দিলাম। তারপর এই দুইটা যোগ করে দিব, দেখুন এই দুইটা যোগ করে দিব, তাহলে কত হবে এখানে 12 হবে। তারপর এই দুইটা যোগ করে দিব, তাহলে এখানে কত হবে 22 হবে। তারপর এই দুইটা যোগ করে দিব, তাহলে এখানে কত হবে 42। দেন আমরা এই দুইটা যদি যোগ করে দেই তাহলে আমরা কি পাবো ভাই, এখানে আমরা পাবো এখানে 5 আর 4 মানে 54, তাই না? এখন এই দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে এখানে আমরা কত পাবো এই 60, ঠিক আছে? এইটা ছিল আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী, অর্থাৎ মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যক, এই দুইটার মধ্যে যে কোনো একটা বের করতে গেলেই আপনাকে প্রথমে এই সারণী তৈরি করে নিতে হবে, ঠিক আছে? কিভাবে আবার বলছি, প্রথমে 4 বসাবেন, তারপর এই দুইটা যোগ, তারপর এই দুটা, এই দুটা, এই দুটা, দেন এই দুটা, ঠিক আছে? এখানে এই 60 হলো। সো এই কাজটা যদি আপনি করে ফেলেন, এখানে ছোট্ট করে লিখে ফেলবেন n equal কত 60। এটা কি ভাইয়া, এটা আপনাকে দিয়েই দিবে উপরে ওরা, ঠিক আছে? কতজন শিক্ষার্থীর মার্কস বা কোনো একটা কিছু দিয়ে দিবে, যেটা আপনি এখানেই পেয়ে যাবেন, অথবা শেষে যোগ করলেই আপনারা পেয়ে যাবেন যে আসলে কত এখানে আসছে, কত আসছে 7, তার মানে n এর মান কত এই 7, বুঝছো? এখন এতটুকু যেহেতু আমরা করে ফেলছি, এখন আমাদের কাজ হলো এখানে লিখা, এখানে দেখুন এখানে n divided 2, ঠিক আছে? এটা একটা সূত্র বলা যায়, অর্থাৎ যে nটা থাকবে তাকে 2 দ্বারা ভাগ করতে হবে, এবং ভাগ কেন করতে হবে একটু পরে বোঝাচ্ছি, ঠিক আছে? তাহলে এই 7 আর নিচে কত এই 2, তাহলে কত আসবে এখানে এই 30 আসবে না? এই 30 বের করার একটা কারণ কি ভাই জানেন? আমরা বের করব এখান থেকে কোনটা মধ্যক শ্রেণী, আর মধ্যক শ্রেণী যদি আমরা পেয়ে যাই এক্ষেত্রে আমরা মধ্যক শ্রেণী মধ্যমানটা ইজিলি পেয়ে যাব, ঠিক আছে? সো আমরা এখন কি লিখবো, এখানে এখানে লিখলাম না, তো 30তম পদের, এই যে 30তম পদের অবস্থান, এই কথা লিখতেই হবে। 30তম পদের অবস্থান কোথায় ভাই? 30তম পদ 4-এ 30 আছে? অবশ্যই নাই। 12-এ নাই, 22-তে নাই। কিন্তু ভাইয়া 22 পর্যন্ত এটা সীমাবদ্ধ, তাই তো? 22 পর্যন্ত সীমাবদ্ধ, তার মানে 22 এর পরে অর্থাৎ 42 পর্যন্ত এতটুকু সীমাবদ্ধ, তাই না? তার মানে এতটুকু জায়গায় কি আছে ভাই আমাদের? এই 30টা আছে, তাই তো? যেহেতু এই 30 বা 30 এখানে আছে, তার মানে এইটা হবে আমাদের কি শ্রেণী? মধ্যক শ্রেণী। ক্লিয়ার এতটুকু? আমাদেরকে কি করতে হবে? এন কে 2 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ যে মানটা থাকবে 2 দ্বারা ভাগ করে দেখবো কত, এখানে যত হবে দেখবো এই ক্রমযোজিত গণসংখ্যার উপরে কোনটার মধ্যে অবস্থান করে। হ্যাঁ, এইটার মধ্যে অবস্থান করবে না, এটার মধ্যেও করবে না, কারণ এতটুকু পর্যন্ত কিন্তু 30 আছে, তাই না? এই করে 30 আছে, যার কারণে আমরা লিখবো 60 থেকে এখানে 64টা কি হবে? মধ্যক শ্রেণী হবে। সো আমরা লিখবো 30তম পদের অবস্থান কত ভাইয়া? এই গড়ে, তাই না? আমরা এখানে লিখবো অবস্থান কত থেকে, অর্থাৎ 60 থেকে 64 শ্রেণীতে, এতটুকু লিখবো আমরা শ্রেণীতে। লিখার পর লিখবো অতএব কি শ্রেণী ভাইয়া? মধ্যক শ্রেণী। ওকে, আমরা মধ্যক শ্রেণীটা পেয়ে গেলাম। তাহলে মধ্যক শ্রেণী কত? এই এত থেকে এত, এতটুকু ক্লিয়ার কিনা? যেহেতু আমরা এখানে মধ্যক শ্রেণী পেয়ে গেছি, আমাদের কি বললো? মধ্যক শ্রেণীর মধ্যমান, তাই না? আমরা লিখবো অতএব মধ্যক শ্রেণীর, এই মধ্যক শ্রেণীর মধ্যমান, তাই না? মধ্যক শ্রেণীর মধ্যমান। এখন কি করতে হবে ভাইয়া? মধ্যমান লিখে জাস্ট এই দিলাম, দিয়ে যে দুইটা মান থাকবে ভালো করে বুঝেন এটা, যে দুইটা মান থাকবে কেমন, এই দুইটা মানকে জাস্ট যোগ করে 2 দ্বারা ভাগ করে দিব। আপনি বলুন তো, আমি মধ্যমান বললাম, মধ্যমান কি ভাইয়া বলুন তো? আমি যদি আপনাকে বলি যে এখানে 10 20 আছে, ওকে, এখানে 10 আছে, এই দুইটা যোগ করলে তার মধ্যমান কি হবে? তাহলে তাকে কি করতে হবে? 2 দ্বারা ভাগ করতে হবে না? সো মধ্যমানটা কি? ওই দুইটাকে যোগ করে জাস্ট 2 দ্বারা ভাগ, এটা করলেই হয়ে যায়। তাহলে এখানে 60 প্লাস এখানে কত? 64, ভাগ কত? 2, তাহলে কত হবে এখানে? সাড়ে সাড়ে 120, তার মানে 100 কত হবে এখানে? 24 হবে, ভাগ কত? 2, তাহলে এখানে হবে 6 আর এখানে হবে কত? 2। অর্থাৎ দেখেন এই 6 দুগুণা 12 আর 2 দুগুণা 4, তার 62, তার মানে মধ্য শ্রেণীর মধ্যমান 62। এতটুকু পারবো না আমরা? বুঝছো? এতটুকু পারবো কিনা? তাহলে এটাই হলো আমাদের মধ্যক শ্রেণীর মধ্যমান, পারবো না? তো আবার বলি, প্রথমে ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে হবে, তারপর এন যেটা থাকবে অর্থাৎ টোটাল গণসংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করে দিতে হবে, দিয়ে দেখতে হবে কত আসে, যত আসে দেখতে হবে কোন গড়ের মধ্যে অবস্থান করে।
তারপর মধ্যক শ্রেণীটা নির্ণয় করে ওই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দিলেই এটা বের হয়ে যাবে। আশা করছি এইটা আর জীবনে আপনাদের কোনোদিনও ভুল হবে না বা পরীক্ষা আপনারা করতে পারবেন। তাহলে চলুন মধ্যকটা বের করে নিই। তো মধ্যকটা বের করা আরো ইজি। কিভাবে ভাইয়া? এই এতটুকু কাজ আপনি করলেন না, ঠিক মধ্যকে এতটুকু কাজ আপনাকে করতে হবে, ঠিক আছে? এতটুকু কাজ আপনাকে করতে হবে, আর নিচের অংশটুকু এখন লাগবে না, ওইটা ক্লিন করে দিতে হবে। জাস্ট এই যে আমি ক্লিন করে দিলাম, কেমন? এই যে আমি ক্লিন করে দিলাম, দিলাম কিনা? ওকে, তো ক্লিন করে দেওয়ার পর আমরা এখন কি করব? প্রথমে এতটুকু লিখবো, ঠিক আছে? লিখার পর আমরা এখানে লিখবো আমরা জানি। সো এই যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি ভাইয়া? আমরা জানি মধ্যক ইকুয়াল, তাই না? এই মধ্যক সমান সূত্র কি ভাইয়া? সূত্র এল প্লাস, ঠিক আছে? L plus N divided 2 minus FC into H divided কি এফ এম, তাই না ভাইয়া? এটা না, এটা কি না সূত্র? আমরা প্রথম ক্লাসে পড়লাম না যে মধ্যক বের করতে মধ্যকের যে সূত্রটা, এই সূত্রটা ভালো করে পড়ে নিতে হয়, এটা বলছিলাম না? এতটুকু বুঝছো? এইটা জাস্ট সূত্র। এখন আমরা কি করবো, এখানে জাস্ট এইভাবে একটা দাগ দিব, দিয়ে এখানে লিখবো। এখানে লিখার পর আমরা প্রথমে এলটা লিখবো। এখানে এই যে এল লিখলাম, এল কি ভাইয়া? এল মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এখন আপনি বলুন তো, এইটা মধ্যক, এইটা মধ্যক শ্রেণী, তাই না? মধ্যক শ্রেণী কিনা? তাহলে এইটা কি নিম্ন সীমা, এটা কি উচ্চ সীমা? সো আমরা কোনটা নিব? আমরা কোনটা নিব? নিম্ন সীমা। কেন? আমরা জানি এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। সো এখন আপনি বলতে পারেন ভাই এইটা তো আমি মুখস্থ পারি না। আসলে ভাই যদি আপনি এই এলটা যে নিম্ন সীমা মুখস্থ পারেন, তখন ম্যাথগুলো করতে কিন্তু আপনার ইজি হয়ে যাবে। সো এইটা কি নিম্ন সীমা, এই নিম্ন সীমা কত? 60, এখানে বসাই দিলাম, ঠিক আছে? তারপর এন ডিভাইডেড 2, দেখুন তো এন ডিভাইডেড 2টা আমরা আগেই পেয়ে গেছি, তাই না? এই যে কত এখানে 31, এখানে বসাই দিব। আপনি চাইলে বসাতে পারেন, না হয় এখানে জাস্ট বসাই দিবেন। এফসি, এটাই কথা। এফসি কি? মধ্যক শ্রেণীর, এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যার যোজিত গণসংখ্যার যে সামনের ঘরটা থাকবে, তার মানে 22, কেমন? মধ্যক শ্রেণীর গণসংখ্যার যোজিত গণসংখ্যার সামনের ঘরটা, তার মানে কত এখানে? এই 22। তাহলে এই 22টা কি হলো ভাই এখানে? এইটা হবে আমার এফসি, বুঝছি? এইটা মধ্যক শ্রেণীর গণসংখ্যা যোজিত মানে ক্রমযোজিত গণসংখ্যার সামনে যেটা থাকবে ওইটাই, তার মানে এই 22টা হবে আমাদের এখানে এফসি। ক্লিয়ার কিনা এতটুকু? তারপরে আমাদের কি করতে হবে? এফ এমটা দেখতে হবে, তাই না? এফ এমটা কি ভাই? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো এইটা যদি মধ্যক শ্রেণী হয়, তার মানে গণসংখ্যা কত? 20। সো আমরা এখানে 20 বসাই দিব। আমাদের আরো একটা প্রয়োজন এখানে এইজ, তাই তো? এখন আপনি বলুন তো এইজ কত? 60 থেকে 64, 60, 61, 2 3 4, তার মানে 1 2 3 4 কত 5, তার মানে এখানে এইচটা হবে কত 5। জাস্ট এখানে মানটা বসাই দিব, এই তথ্যগুলাকে ইনপুট করে দিব, দিয়ে তার ফলটা বের করে ফেলবো। পারবো না এতটুকু? কিভাবে ভাইয়া? জাস্ট এই এল, তাই তো এল, এল কত? এই 60 লিখে ফেললাম, প্লাস দিলাম, এন ডিভাইডেড 2 কোথায় আছে 30, তো 30 লিখে ফেললাম, okay, bracket minus FC, FC কত 22, ওকে লিখে ফেললাম, ইন্টু এই যে আমি লিখলাম এখানে এইচ, এইচ কত? এইচ, এই যে 5, তারপর এফ এম কত? এই 20। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার কিনা? এতটুকু ক্লিয়ার কিনা? আবার এল এই L, okay, N divided 2, N divided 2 কত ভাই এখানে 30, এই 30 বসাই দিলাম, মাইনাস এফসি, এফসি কত 22, ঠিক আছে, গুণ, এই যে গুণ দিয়ে দিলাম, এইচ এর মান কত? এইচ এর মান 5, তারপর এফ এম কত 20। পারবো না এতটুকু? এতটুকু জাস্ট আমরা মানটাকে কি করে দিলাম? ইনপুট করে দিলাম। এখন আমাদেরকে কি করতে হবে ভাই? এখানে জাস্ট মানটা বের করে নিতে হবে। আমি এখানে করছি, ঠিক আছে, এই অংশটুকু আমি জাস্ট এখানে দেখাচ্ছি, কেমন? এই এখানে দেখাচ্ছি, ওকে, এই 60 তার জায়গায় তাকে রেখে দিলাম, প্লাস দিলাম, আমি দিলাম, তাহলে এখানে কত আছে 30 আর এখানে 22, তাহলে আমি যদি বাদ দিয়ে দিই ভাইয়া এখানে কত হবে 8 না? 30 থেকে 22টাকে বাদ দিয়ে দিলাম, 8 না? ওকে, গুণ উপরে কি আছে 5 আর নিচে কত আছে এই 20, এটা কি না? এখন আমরা কি করব? 60 রেখে দিব, প্লাস 5 আটটা কত হয় 40 হয়, তাই না? গুণ করে দিলাম, দিয়ে এই 20কে এখানে রেখে দিলাম, তারপর এই 60 রাখলাম, প্লাস এখন যদি কেটে দিই তাহলে 20 ওয়ানে 20 আর 20 টু এ কত হবে 40 হবে, তার মানে এখানে কত আসবে ফল 2। আপনারা চাইলে এটা দ্বারা এটাকে ক্যালকুলেটর দ্বারা ভাগ করে দিবেন। সো এখানে যোগ করে 62 আসবে, এটাই হবে আমাদের কি বলছিল মধ্যক নির্ণয় করতে, অর্থাৎ মধ্যক হবে, এই যে মধ্যক হবে কত 62। পারবো কিনা? পারবো না? আমি আবার বলছি, মধ্যক নির্ণয় করতে প্রথমে একটা ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করে নিতে হবে, তারপর এখান থেকে জাস্ট আমাদের কি করতে হবে, মধ্যক শ্রেণীটা নির্ণয় করে নিতে হবে। তো যার জন্য এন ডিভাইডেড বাই 2টাকে আমরা ভাগ করে দেখবো কত আসে, এইটা কোন গড়ের মধ্যে অবস্থান করে দেখবো, দেখুন 30 এই গড়ে অবস্থান করে, তার মানে এইটা মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণী নির্ণয় করার কারণ হলো আমাকে এল নির্ণয় করতে হবে, এলটা কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এই যে 60, এন ডিভাইডেড বাই 2 এখানে আমরা পেয়ে গেছি, বসাই দিলাম, মাইনাস এফসি, এফসি মধ্যক শ্রেণীর গণসংখ্যা, যোজিত গণসংখ্যার এই সামনের গড়, ঠিক আছে এটা। তারপর কি আছে এফ এম, এফ এমটা কত ভাইয়া? এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তারপর এই শ্রেণী ব্যক্তি, তাই না? এই শ্রেণী ব্যক্তি এই 60 থেকে 64 পর্যন্ত ব্যবধান কতটুকু আছে 5 না? তার মানে এই 5, ঠিক আছে। তারপর এখানে কি করব, এটার জায়গায় রেখে দিব, তারপর এটা দ্বারা গুণ করতে পারেন আপনারা চাইলে, এটা দ্বারা ভাগ করে গুণ করতে পারেন, আপনার ইচ্ছা। এটা দ্বারা গুণ করে দিলে 40 হয়, তারপর কাটাকাটি করে দিলে এখানে 2 আসে, 2 যোগ করে দিলে এখানে 60 কত আসে 2 আসে। তাহলে এটাই হবে মধ্যক। যদি ভালো লেগে থাকে ক্লাসটি বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।